বন্ধুরা, শীতের আমেজে বাজারে গেলেই কিন্তু চোখের সামনে পড়ে নলেন গুড়, যেটাকে আমরা কিন্তু অনেকে পাটালি গুড় বা খেজুর গুড়ও বলি। এই যে দেখো, এই নলেন গুড়। শীতকালে নলেন গুড়ের পায়েস না খেলে মনে হয় যেন পায়েসের স্বাদটাই অসম্পূর্ণ থেকে যায়। আমি তো চিনির পায়েস খাইই না, আমি একমাত্র নলেন গুড়ের পায়েস কিন্তু খেতে পছন্দ করি। তো এই নলেন গুড়ের পায়েস রান্না করতে গিয়ে অনেকেই দেখবে ব্যর্থ হয়। কেন? নলেন গুড় দিয়ে পায়েস রান্না করতে গেলে পায়েসের দুধ কিন্তু কেটে যায়। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে নলেন গুড় দিয়ে পায়েস রান্না করলে পায়েসের দুধ তো কাটবেই না, বরঞ্চ স্বাদ ও গন্ধে হবে ভরপুর। আর স্পেশালি আজকে কিন্তু রাজকীয় স্বাদে নলেন গুড়ের পায়েসটা তোমাদের সাথে শেয়ার করছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। তো বন্ধুরা দেখো, এদিকে নলেন গুড়ের পায়েসটা রান্না করার জন্য আমি এখানে তিন লিটার কিন্তু লিকুইড দুধ নিয়ে নিয়েছি। আমি গরুর দুধ নিয়েছি, তোমরা চাইলে যে কোনো প্রোডাক্টের লিকুইড দুধ দিয়ে কিন্তু পায়েসটা রান্না করতে পারো। আর এইখানে কিন্তু আমি একশো গ্রাম গোবিন্দভোগ আতপ চাল নিয়ে নিয়েছি। পায়েসে আতপ চালের পরিমাণটা কিন্তু এরকম হয় যে এক লিটার দুধে পঞ্চাশ গ্রাম দিতে হয়, কিন্তু আমি যেহেতু রাজকীয় স্বাদে পায়েসটা রান্না করব সেই জন্য চালের পরিমাণটা আরও কমিয়ে নিয়েছি। মানে দুধটাকে জাল করে ঘন করে তারপরে কিন্তু পায়েসটা রান্না করব। কিছু কিশমিশ নিয়েছি, নিয়েছি কাজু আর নলেন গুড়, মানে খেজুর গুড়টা আর কি, নিয়েছি ছোট এলাচ আর নিয়েছি তেজপাতা। তো পায়েসটা রান্না করার জন্য আমি ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা পাত্রে পুরো তিন লিটার দুধ বসিয়ে দিয়েছি। একশো গ্রাম পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দুধ আর চিনিটাকে কিন্তু আমি কমপক্ষে দশ মিনিটের মতন ফুটিয়ে, এখানে তো তিন লিটার দুধ আছে, আমি দুই লিটারের মতো করে নেব আর কি। আর এদিকে যে আতপ চালটা নিয়ে নিয়েছি, আতপ চালটাকে ভালোভাবে কচলে কচলে জল পাল্টে পাল্টে তিন চারবার ধুয়ে নেব। আর এখানে যে কিশমিশ নিয়েছি, কিশমিশটা কিন্তু জলে ভিজিয়ে রাখবো। মাছে অনবরত নেড়ে চেড়ে পায়েসের দুধটা কিন্তু আমি দশ মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। তো এবার গোবিন্দভোগ আতপ চাল আছে, আতপ চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু এই দুধে দিয়ে দেব।
গুলো দিয়ে কিন্তু এইভাবে অবশ্যই নেড়ে চেড়ে দেব। এদিকে শিলপাটায় দেখো কিছু কাজু বাদাম নিয়েছি আর নিয়েছি ছোট এলাচ, এগুলো এখন মিহি করে বেটে নেব। এখন এলাচ, ছোট এলাচ আর কিছু কাজু বাদাম কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। আর এখানে যে তিনটা তেজপাতা নিয়েছি, তেজপাতাগুলো এইভাবে ওভেনে ছেঁকে নেব। ছেঁকে ছেঁকে কিন্তু তেজপাতাগুলো এইভাবে দুই টুকরো করে দিয়ে দিচ্ছি। পায়েসের দুধটা অবশ্যই অনবরত নেড়ে চেড়ে কিন্তু কুক করতে হবে যতক্ষণ না পর্যন্ত পায়েসের চালটা ফুটে ওঠে। এই করে বেটে নিয়েছি আর কাজু বাদামগুলো একটু দানা দানা করে বেটে নিয়েছি। বন্ধুরা এখন এই নলেন গুড়টাকে নোড়াটা দিয়ে দেখো ভেঙে নিচ্ছি, ভেঙে এই হাঁড়িটাতে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু পাঁচশো গ্রাম নলেন গুড় আছে, আমি কিন্তু একশো গ্রাম চিনিও দিয়েছি। গুড়গুলো দেখো ভেঙে এই হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এরকম একটা কাপে দেখো পৌনে এক কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। কাপ পরিমাণ জল দিয়ে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে গুড়টাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। কে পায়েসের দুধ দেখো ফুটছে, চালও কিন্তু ফুটছে। দেখো হাঁড়িতে কিন্তু নলেন গুড়টা ফুটিয়ে নিচ্ছি, নেব পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত, তারপর নামিয়ে একদম ঠান্ডা করে নেব। আর এখানে দেখো কিছু কিশমিশ আর কাজু কিন্তু জলে ভিজিয়ে রেখেছি। এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এইভাবে পায়েসে কিন্তু এক চিমটি লবণ দিলে খেতে খুব ভালো লাগে, তবে তোমরা চাইলে লবণের ব্যবহার নাও করতে পারো। মিনিটের মতন সময় নিয়ে নলেন গুড় কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন নামিয়ে উষ্ণ ঠান্ডা করে নেব। দুধটা কিন্তু ফুটে দেখো কতটা ঘন হয়ে গেছে, অর্ধেকটা পরিমাণ কিন্তু ঘন হয়ে গেছে। আর পায়েসের চালও কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। দেখো কাছ থেকে দেখাচ্ছি কতটা ভারী মনে হচ্ছে, তো বুঝতেই পারছো যে একদম ভালোভাবে ফুটে গেছে। তো এখন হচ্ছে এই যে দেখো কিশমিশ আর কাজুগুলো যে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে নিয়ে একদম জল চেপে কিন্তু দিয়ে দেব। আর হচ্ছে এই যে এখানে এলাচ গুঁড়ো আর কাজু বাটা আছে, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি, জল ছাড়াই বেটেছি। ভালো করে নেড়ে চেড়ে আরও এক মিনিটের মতো কিন্তু কুক করে নেব। পায়েসের হাঁড়িটা কিন্তু নামিয়ে নিচ্ছি। নলেন গুড়টা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, হাতে টাচ করা যাচ্ছে দেখো। তো দুধটা যে নামিয়ে রেখেছি এইটা মোটামুটি পাঁচ মিনিটের মতন এইভাবেই রেখে দেব। তো এইবার কিন্তু এই পাঁচ মিনিট পর হচ্ছে নলেন গুড়টা দেখো দিয়ে ভালো করে হচ্ছে মিশিয়ে নেব। তো দেখো এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু একদম নলেন গুড়ের সুন্দর একটা কালারও চলে আসবে আর সুন্দর একটা ফ্লেভারও কিন্তু চলে আসবে। রেডি হয়ে যাচ্ছে কিন্তু নলেন গুড়ের পায়েস। রেডি হয়ে যাচ্ছে কেন, রেড অলরেডি হয়েই গেছে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো নলেন গুড়ের পায়েস কিন্তু একদম রেডি। এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে না, তোমরা তো ফ্লেভার পাচ্ছ না, বাট রেসিপি ফলো করে যখন ট্রাই করবে অবশ্যই ফ্লেভারটা পাবে। পায়েস পরিবেশনের পালা। তো চলো পরিবেশনের জন্য প্লেটে নামিয়ে নিচ্ছি। এই হচ্ছে দেখো পায়েস। পায়েসের দুধ কিন্তু একদম কেটে যায়নি, এখন শুধু পরিবেশনের পালা। তো এই ছিল রাজকীয় স্বাদে নলেন গুড়ের পায়েসের রেসিপি। তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।